হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Life Science-এর 704 নম্বর পাতার বিভাগ ক এবং বিভাগ খয়ের সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথমে বিভাগ ক, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লিখতে বলেছে। এখানে তোমাদের 15টা এমসিকিউ করতে হবে। একের কোশ্চেন, নিচের কোনটি স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন গঠনে অংশগ্রহণ করে? দেখো এক্ষেত্রে উত্তর হবে কোনটা? উত্তর হবে দেখে নাও কোষদেহ, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। তারপর দেখো দুয়ের কোশ্চেন, নিচের কোনটি কেমোট্যাকটিক চলনের উদাহরণ? উত্তর হবে মশের শুক্রাণু সুক্রোজের প্রভাবে ডিম্বাণু দিকে অগ্রসর হয়, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো তিনের কোশ্চেন কি দিয়েছে, নিচের কোনটি অন্তর্বাহী স্নায়ুর উদাহরণ নয় বলেছে। এখানে গ্লাসোফ্যারিঞ্জিয়াল উত্তর হবে। এরপর দেখো চারের কোশ্চেন, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোন হরমোনটি পিটুইটারি গ্রন্থি নিঃসৃত নয়? উত্তর হবে থাইরক্সিন পিটুইটারি গ্রন্থি নিঃসৃত নয়। এরপর দেখো কি দিয়েছে, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় অপত্য ক্রোমোজোমের সৃষ্টি হয় সেটা কোনটা? উত্তর হবে অ্যানাফেজ দশায়, অর্থাৎ সে উত্তরটা সঠিক হবে। এরপর দেখো ছয়ের কোশ্চেন, মানুষের জননকোষে যৌন ক্রোমোজোমের সংখ্যা? উত্তর হবে একটি, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। এরপর দেখো YYRR genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? উত্তর হবে 4 ধরনের। এরপর দেখো একটা আটের কোশ্চেন, অস্থি সঞ্চালনের ক্ষেত্রে কোন জোড়াটি সঠিক নয়? দেখো এখানের মধ্যে উত্তর হবে কোনটা? অ্যাবডাক্টর পেশি পাইরিফর্মিস, এটা সঠিক নয়, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক হবে, সঠিক নয়। তাহলে এক্ষেত্রে তোমরা দাগ দিচ্ছ ডিতে। এরপর দেখো নয়ের কোশ্চেন, কোষচক্রের সঠিক পর্যায়ক্রমটি শনাক্ত করতে বলেছে। এখানের মধ্যে সঠিক পর্যায়ক্রম দেখো G1 থেকে সংশ্লেষ, তারপর G2, তারপর মাইটোসিস, অর্থাৎ এক্ষেত্রে G1 S G2 M, তাহলে বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো কি দিয়েছে দশেরটা, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরণ ঘটালে F1 জনিতে কত শতাংশ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে তা গণনা করে লিখতে বলেছে। উত্তর হবে কত? 75%, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো 11 কোশ্চেন, নিচের প্রাণীগোষ্ঠীগুলির সঠিক পর্যায়ক্রম শনাক্ত করতে বলেছে। এখানের মধ্যে দেখো মাছ থেকে উভচর, উভচর থেকে সরীসৃপ, সেখান থেকে পাখি, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে ম্যাচিং করতে বলেছে 12 কোশ্চেনটা দেখে নাও। এখানে বহু বিভাজন, তাহলে বহু বিভাজন কোনটা হবে? তারপর দেখো এখানে প্লাজমোডিয়াম আছে, তারপর স্পাইরোগাইরা আছে, মিউকর আছে আর হাইড্রা আছে। তাহলে কোনটা হবে? প্লাজমোডিয়ামের ক্ষেত্রে দেখা যায়। এরপর রেণু উৎপাদন, অর্থাৎ এইটাকে এ করে দিলাম। এরপর দেখো রেণু উৎপাদন, রেণু উৎপাদন কোনটা হবে? মিউকর, তাহলে এটাকে বি করলাম। এরপর খণ্ডীভবন, খণ্ডীভবন হবে কোনটা? দেখো স্পাইরোগাইরা, এটা সি করলাম। আর কোরকোদ্গম হাইড্রার ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ এটা ডি করলাম।
অর্থাৎ এখানে দেখো বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো 13 কোশ্চেনকে দিয়েছে কোনটি ইনসিটু সংরক্ষণের ক্ষেত্রে সঠিক নয়। দেখো এখানের মধ্যে সঠিক নয় কোনটা? বোটানিক্যাল গার্ডেন একটা এক্সিটু সংরক্ষণের উদাহরণ। এরপর নিচের যে জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশ নেয় নাইট্রোসোমোনাস হবে। 15 কোশ্চেন, নিচের কোন শারীরিক সমস্যাটি এসপিএম জনিত বায়ুদূষণ জাত তা স্থির করো। উত্তর হবে ব্রঙ্কাইটিস, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো বিভাগ খ, নিচে 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লিখতে হবে। একের কোশ্চেন, একটি ক্রোমোজোমের ওপরে একটি জিন বা অ্যালিলের অবস্থান বিন্দুকে ড্যাশ বলা হয়। উত্তর হবে লোকাস। এরপর দেখো ড্যাশ অগ্রস্থ প্রকটতা ঘটায় ও পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে। উত্তর হবে অক্সিন। এরপর দেখো তিনের কোশ্চেন, অভঙ্গুর কীটনাশক ডিডিটি খাদ্য শৃঙ্খলে প্রবেশ করলে ড্যাশ ঘটে। উত্তর হবে জৈব বিবর্ধন ঘটে বা বায়োম্যাগনিফিকেশন ঘটে, যে কোনো একটা লিখবে, জৈব বিবর্ধন। এরপর দেখো মটর ফুল ড্যাশ হওয়ায় মটর গাছ স্বপরাগযোগ ও প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো যায়। উত্তর হবে কি উভলিঙ্গ ফুল হয়। এরপর দেখো পাঁচের কোশ্চেন কি দিয়েছে, ভারতবর্ষের ড্যাশ অরণ্যে সিংহ সংরক্ষণ করা হয়। উত্তর হবে গির অরণ্যে। এরপর ছয়ের কোশ্চেন কি দিয়েছে, কৃষিক্ষেত্রে উৎপন্ন একটি গ্রিনহাউস গ্যাস হলো মিথেন, অর্থাৎ CH4। এরপর দেখো সত্য মিথ্যা করতে বলেছে। এখানে দেখো সাতের কোশ্চেনটা কি দিয়েছে, ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম তা হলো প্রকৃতপক্ষে ডিএনএ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা, এটা সত্য দিয়েছে। এরপর দেখো পূর্ব হিমালয়ের একটি এন্ডেমিক প্রজাতি হলো রেড প্যান্ডা, এটাও সঠিক দিয়েছে। নয়ের কোশ্চেন দেখে নেব, মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে রেড গ্রন্থি অবস্থিত, এটা কাটা হবে। মটর গাছের বীজপত্র এর হলুদ বর্ণ বৈশিষ্ট্যটি সবুজ বর্ণের ওপর প্রকট, এটাও কাটা। এরপর দেখো পীতবিন্দু রেটিনায় অবস্থিত, এটা সত্য দেওয়া আছে। এডিএইচ বৃক্কীয় নালিকার জল শোষণে নিয়ন্ত্রণ করে, এটাও সত্য দেওয়া আছে। এরপর দেখো একটা ম্যাচিং দিয়েছে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের ম্যাচিং করতে বলেছে, দেখে নেব। প্রথমে যেটা দিয়েছে সাইটোকাইনেসিস, তাহলে সাইটোকাইনেসিস কোনটা উত্তর হবে দেখে নাও। এখানের মধ্যে কাইনিন হচ্ছে সাইটোকাইনেসিস ঘটাচ্ছে। জিনের বিবর্তন, জিনের বিবর্তন সঠিক হবে মিউটেশন। বরাবর রক্ত সঞ্চারণে লৌহের সঞ্চয়, উত্তর হবে কোনটা? দেখো থ্যালাসেমিয়া বারবার হবে, এটা বরাবর নয় বারবার হবে। অ্যাসিটাইল কোলিন একটা নিউরোট্রান্সমিটার। এরপর হচ্ছে ক্রসিং ওভার, ক্রসিং ওভার ঘটছে হচ্ছে মাইটোসিসে, তাহলে সরি মিওসিসে ক্রসিং ওভার, তাহলে মিওসিসে হচ্ছে ক্রসিং ওভার, আর দেহ মাতৃকোষ হচ্ছে মাইটোসিস, একটু খেয়াল করবে। এরপর দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর করতে বলেছে। দেখো বিসদৃশ শব্দটি লিখতে বলেছে, pectoralis major, pectoralis minor, myotome পেশি, কোরাকো ব্রাকিয়ালিস। উত্তর হবে মায়োটম পেশি। লঘু মস্তিষ্কের গোলার্ধ দুটি যে স্নায়ুযোজক দ্বারা যুক্ত থাকে তার নাম হচ্ছে ভার্মিস। এরপর লঘু মস্তিষ্ক না নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোট দেওয়া আছে, প্রথম জোটটি সম্পর্কযুক্ত দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রাণীকোষ ক্লিভেজ, উদ্ভিদ কোষ সেলপ্লেট বা কোষপাত। ঘোড়ার অগ্রপদ ও পাখির ডানা কিভাবে সম্পর্কিত? উত্তর হবে উৎপত্তিগতভাবে একই। এরপর দেখো অতি ব্যবহারের ফলে স্থলজ জীববৈচিত্র্যের হ্রাসের একটি উদাহরণ দাও। উত্তর হবে মরিশাসের ডোডো। এরপর দেখে নেব 24-এর কোশ্চেনটা কি দিয়েছে। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লিখতে বলেছে। অ্যাসিড বৃষ্টি, ওজোন গহ্বর, বায়ু দূষণ, বিশ্ব উষ্ণায়ন, সবকটাই বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত। এরপর দেখো 25-এর কোশ্চেন কি দিয়েছে। অশ্রুতে অবস্থিত একটি উৎসেচকের নাম লেখো। উত্তর হবে কি লাইসোজাইম। এরপর দেখো 26-এর কোশ্চেন, তুমি পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভে বেড়াতে গিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পেয়েছো, বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম কি? অবশ্যই উত্তর হবে কি সুন্দরবন। এই রইল বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত উত্তর। এর আগের সমস্ত পেজের ভিডিও পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেখো, কারণ সমস্ত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো আজ এই পর্যন্তই, টাটা, বাবাই।